ওখানে মেলে দাও।
Hello and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে ওয়েদারটা সকালবেলা বৃষ্টি হয়েছে, এখন এই যাই না, মানে একটু মেঘলা মেঘলাই আছে, বাট ফোরকাস্টে দেখাচ্ছে রোদ উঠবে। তো চলো সাথে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো।
আজকের পুরো ব্লগটাই Nesting vlog বলতে পারো। বেবি আসার আগে আমরা কিভাবে প্রিপেয়ার হচ্ছিলাম সেটাই শেয়ার করেছি। তো এখানে হচ্ছে বেবির জন্য যে জামা কাপড়গুলো কিনেছিলাম, তাছাড়া সোয়াডেল, বিবস, তো সব কিছু মা এখানে ধুয়ে দিচ্ছিল। তো আমাদের মধ্যে নিয়ম আছে, বাচ্চা হওয়ার আগে যদি জামা কাপড় আমরা কিনি তাহলে সেগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে ইউজ করা হয়। আর জেনারেলি তেমন জামা কাপড় কেনাও নিয়ম নেই, তবে যেহেতু এখানে বুঝতেই পারছো অন্য দেশে এখানে সব কিছু আমাদের একটা লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছিল কী কী ক্যারি করতে হবে, তো সেই অনুযায়ী আমরা জিনিসপত্র কিনেছিলাম। তাছাড়াও কিছু কিছু জিনিস আমি কিনেই রেখেছিলাম আগের থেকে, যেহেতু বেবি আসার পরে আমি বাইরে যেতে পারবো কি করতে পারবো সেটার কোনো ভরসা ছিল না। এখানে লোকজনও কম, বাড়িতে থাকলে অনেক লোকজন আছে বেবির জন্য জিনিসপত্র নিয়ে আসার, বাট এখানে নেই, তো সেই জন্য আমরা আগে থেকেই প্রিপেয়ার হয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো মিটেন আর মোজাগুলো ধুয়ে দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে সব জামা কাপড় ধুয়ে আমরা বাইরে মেলে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ ওয়েদারটা কীরকম, একটু মেঘলা মেঘলা, আবার কখনো কখনো রোদ হয়ে উঠছে, যেটা ইউকের একদম টিপিক্যাল ওয়েদার। এই জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে আবার এক ফাঁকে বৃষ্টিও হয়ে গেছিলো, তো আমাদের জামা কাপড়গুলো তুলে নিতে হয়েছিল। তারপরে আবার মেলে দিয়েছিলাম, কারণ আবার তারপরে রোদ হয়ে গেছিলো। মানে এখানে যারা থাকে তারা জানে এই ওয়েদারটা খুবই নর্মাল এখানে। তো যাই হোক, এইসব করার পরে আমি এখানে আমার Hospital bag গুছিয়ে ফেলছিলাম। এটা 38 উইক ছিল আমার, যদিও 39 উইকে ইনডিউস করা হয়েছে লেবার, যেহেতু আমার জেস্টেশনাল ডায়াবেটিস ছিল। তো এখানে আমি সেই জন্যই লিস্ট অনুযায়ী জিনিসপত্র প্যাক করছিলাম। তাছাড়াও টুকটাক কিছু জিনিসপত্র প্যাক করছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমি ফ্রন্ট ওপেনিং কিছু নাইট স্যুট আর নাইট ড্রেস প্যাক করছি। তার সাথে এই বাথরোবটাও প্যাক করছি, যেগুলো আমি শিন থেকে নিয়েছি। এখানে এসে আমি শিন থেকেই বেশিরভাগ জিনিসপত্র, মানে নাইট স্যুট টাইপের এই সব জিনিসপত্রগুলো কিনেছি সব শিন থেকেই। যেটা আমি পরে আছি ইনফ্যাক্ট সেই নাইট স্যুটটাও কিন্তু শিন থেকেই নেওয়া। খুবই অ্যাফোর্ডেবল আর আমার মনে হয় বেশ ভালো কোয়ালিটিও পাওয়া যায়। তো সেই জন্য আমি শিন থেকে অনেক কিছুই অর্ডার করি, স্পেশালি জামা কাপড় জাতীয় জিনিসপত্র। তাছাড়া এখানে আমি এই যে দেখো ব্রেস্ট প্যাড ঢোকাচ্ছি, এবং তার সাথে আমি এখানে ম্যাটারনিটি প্যাডস এবং তাছাড়া ম্যাটারনিটি যে প্যান্টগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু নিয়ে নিয়েছিলাম এবং গুছিয়ে নিয়েছি।
একই জায়গাতে, যাতে আমার সব কিছু পরে খুঁজে পেতে সুবিধা হয়। তাছাড়া এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেরি বটল, যেটাও আমি শিন থেকে অর্ডার করেছিলাম, যে পিঙ্ক কালারের। তো এটা বেসিক্যালি ওয়াশ করার জন্য সুবিধা হয়, তোমরা জানো এখানে তো বাইরে জেনারেলি টিস্যু পেপার ইউজ করা হয়, বাট এই পেরি বটলটা ওয়াশিংয়ের জন্য বাথরুমে খুবই সুবিধাজনক, তো ওটা নিয়ে নিয়েছি। তো তোমাদের আগের দিন দেখিয়েছিলাম এই ড্রয়ারটা অ্যাসেম্বল করা হয়েছিল। তো ড্রয়ারটার মধ্যে এখন আমি ঠিকঠাক মতো গোছাইনি, নিচে এই দেখো বেবির যা জিনিসপত্রগুলো আছে এক্সট্রা সেগুলো রেখেছিলাম। আর এটা হচ্ছে আমার Hospital bag, তোমরা দেখলেই। আর তাছাড়াও বেবির জন্য যেসব জামা কাপড়গুলো কিনেছি সেটা আমি হচ্ছে এই যে এই আলমারিটার এই সাইডটাতে গুছিয়েছি, ওর জন্যই এই স্পেসটা আমি ফাঁকা করেছি, তো ওর জামা কাপড় সব জিনিসপত্রগুলো রাখার জন্য। তো এই যে যেগুলো দেখতে পাচ্ছ জামা কাপড়, এগুলো বাড়ির থেকে মা এবং দিদি পাঠিয়েছে, তো ওগুলো একটু বড় জামা কাপড়, তাই ওগুলো দিকে রাখা। তাছাড়া এই দুটো কার্ডিগান নিয়েছিলাম আমি, যেহেতু লিস্টের মধ্যে কার্ডিগান লেখা ছিল, তবে কার্ডিগানগুলো একটু বড় বড়, যাই হোক। তো তাছাড়া এই যে এইগুলো দেখো একদম 0 মান্থের বেবির জামা কাপড়, এই যে দেখে বুঝতেই পারছো। আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি আমার বেবি বয় হয়েছে, তো সেই হিসেবেই আমরা কিন্তু জামা কাপড়গুলো কিনেছিলাম। যদিও ছোটোবেলায় বয় হোক আর গার্ল হোক, জামা কাপড় ওরকম কিছু ম্যাটার করে না। তো যাই হোক, তো এই যে আমার বেবির জন্য আমি এই ব্যাগটা প্যাক করেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে এই যে ফার্স্ট যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা অবজর্ভিং ক্লোথ বা ম্যাট যেটা হয় সেটা নিয়েছি, এটাও আমি শিন থেকে অর্ডার করেছি। তাছাড়া এখানে অনেকগুলো টুপি নিয়েছি 4টে, তো যার মধ্যে কিছু টুপি আছে আমি শিন থেকে অর্ডার করেছি আর কিছু আমি প্রাইমার্ক থেকে নিয়েছিলাম, তোমাদের শেয়ার করেছি। তাছাড়া আছে বিপস, আর যে নিচে আছে সোয়াডল, তাছাড়া কিছু ওয়ানজিস নিয়েছি, ফুল স্লিভ ওয়ানজিস এবং হাফ স্লিভস ওয়ানজিস, যেগুলো ইম্পর্ট্যান্ট। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ কটন বল আছে, এবং তার সাথে এখানে আমি একটা অর্গানিক কোকোনাট বেবি অয়েল নিয়েছি ময়শ্চারাইজিং করার জন্য, একটুখানি ম্যাসাজ করার জন্য বেবিকে। তো আমি এখানে কিট অ্যান্ড কিনের ডাইপার নিয়েছিলাম, যেহেতু এটা অর্গানিক ছিল তো সেই জন্য। আর প্যাম্পার্সের ওয়াইপ নিয়েছিলাম, তাছাড়াও কটনগুলো নিয়েছিলাম গরম জল দিয়ে ফেস, নাক মুখগুলো পরিষ্কার করার জন্য। তাছাড়া এখানে যে দেখতে পাচ্ছ মিটেন আর হচ্ছে মোজা রয়েছে।
তো বেবির জন্য আমি এগুলোই প্যাক করেছি বেসিক্যালি, এর থেকে বেশি আর কিছু প্যাক করিনি। তো এরপরে যেটা হচ্ছিলো সেটা হচ্ছে কটটাকে রেডি করা হচ্ছে আমাদের, যেহেতু আর বেশি দিন বাকি নেই তো সেই জন্য লাস্ট মুহূর্তে কটটাকে রেডি করা হচ্ছে। কটটা তোমরা দেখে বুঝতেই পারছো বেশ বড়,
প্রায় 5 ফিটের কাছাকাছি। তো এই কটটা আমরা এই জন্য নিয়েছি, এর থেকে ছোটো কট যেটা ছিল সেটা টু বি অনেস্ট ফ্লিমজি লাগছিল। এটা আইকিয়া থেকেই নিয়েছি, তোমরা দেখেছো আগে আমি ভিডিওতে যেটা শেয়ার করেছি। তো এই কটটা একটু বড়, তবে ও যতদিন বড় হবে তারপরেও ইউজ করা যাবে সেটা ভেবেই নেওয়া। আর সেটার থেকে বড় কথা একটু শক্তপোক্ত ভাবছিলাম নেব, তো সেই জন্য এটাই নেওয়া হয়েছে। তো এরকম করেই পুরো দিনটা কেটে গেল। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এখানে বেবি হওয়ার আগের কিছু মুহূর্ত শেয়ার করছি, যেটা ও আমার পেটের মধ্যে মুভমেন্ট করছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। বেবির ভিডিও আরও আমি শেয়ার করব তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি। তো সাথে থাকো, দেখতে থাকো।